চাঁদ না থাকলে কি হতো? হ্যালো ভিউয়ার্স, জগৎবার্তার আরও একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। পৃথিবীর জীবন প্রভাবিত হয় চাঁদের দ্বারা। এই উপগ্রহ আমাদের সাগর, মহাসাগর, আবহাওয়া, এমনকি আমাদের দিনের ব্যাপ্তিকেও প্রভাবিত করে। চাঁদ না থাকলে রাত হতো অবিশ্বাস্য রকমের অন্ধকার, কারণ সূর্য থেকে আলো গ্রহণ করে চাঁদ রাতে পৃথিবীতে আলো দেয়। বিজ্ঞানীদের মতে রাতের বেলায় চাঁদ না থাকলে মানবসৃষ্ট আলো ছাড়া আমরা আমাদের মুখের সামনে হাত ধরেও তা দেখতে পারতাম না। তবে চাঁদ না থাকলে শুধু রাতেই ঘোর অন্ধকার হয়ে যাবে তা নয়, আমাদের দিনও বদলে যাবে। পৃথিবী যেমন মাধ্যাকর্ষণ শক্তি প্রয়োগ করে, চাঁদও তেমনি পৃথিবীর উপর মহাকর্ষ বল খাটায়। চাঁদের মহাকর্ষ বল প্রয়োগের কারণে পৃথিবীর ঘূর্ণন ধীর হয়ে যায়। চাঁদের এই টানের ফলে পৃথিবীর বিষুবরেখার কাছে একটি স্ফীতি তৈরি হয়। এর ফলে মেরুতে পানির স্তর নিচে নেমে যায়। চাঁদের মহাকর্ষের ফলে পৃথিবীর মহাসাগরগুলোতে জোয়ার ভাটা হয়। প্রবাহমান পানি ও ঘূর্ণায়মান পৃথিবীর মধ্যে সামান্য ঘর্ষণ হয়। এই ঘর্ষণ পৃথিবীর ঘূর্ণনকে কিছুটা ধীর করে দেয়। যদি চাঁদ না থাকে তাহলে পানি সারা গ্রহে সমানভাবে ছড়িয়ে পড়তে পারবে। এর ফলে ঘর্ষণের পরিমাণ কমে যেতে পারে। এর অর্থ হলো পৃথিবীর ঘূর্ণনের গতি ধীর হবে না। এতে দিনের সময় অর্থাৎ ব্যাপ্তি বদলে যাবে। চাঁদ ছাড়া পৃথিবীতে আমাদের দিন হবে ছয় বা বারো ঘন্টার, এখনকার মতো চব্বিশ ঘন্টার নয়। দিন ছোট হয়ে গেলে ক্যালেন্ডার বছরে আরও বেশি সংখ্যক দিন থাকতো। এক বছরে তিনশো পঁয়ষট্টি দিনের বদলে এক হাজারের বেশি দিন থাকতো তখন। যেহেতু চাঁদ পৃথিবীর পানির উচ্চতা ও গতিবিধিকে প্রভাবিত করে, তাই আমাদের সমুদ্রের জোয়ার সংকুচিত হবে। মহাসাগর যেখানটায় চাঁদের দিকে ফুলে ওঠে অথবা চাঁদ যে স্থানে সমুদ্রকে নিজের দিকে টেনে নেয় সেখানে জোয়ার ঘটে। আর সমুদ্রের পরস্পর বিপরীত যে দুটি স্থানে জোয়ার হয় তার সমকোণে অবস্থিত দুটি স্থানে পানি নেমে গিয়ে তখন ভাটা হয়। উল্লেখ্য, পৃথিবী অনবরত ঘুরছে, কাজেই পৃথিবী যখন ঘোরে জোয়ার তখন ভাটায় পরিণত হয়। বিজ্ঞানীদের মতে চাঁদ না থাকলে জোয়ার ভাটার আকার এখনকার এক তৃতীয়াংশে নেমে আসতো। জোয়ার এখনকার তুলনায় অনেক কম পরিসরে হতো আর ভাটা হতো আরও কম পরিসরে, কারণ তখন জোয়ার ভাটা হবে চাঁদের নয়, সূর্যের প্রভাবে। আর পৃথিবীর উপর সূর্যের আকর্ষণ বল দুর্বল, ফলে জোয়ার কমে যাবে। পৃথিবীর ঘূর্ণন গতির পরিবর্তন এ গ্রহের আবহাওয়ার ধরনকে প্রভাবিত করে। চাঁদের আকর্ষণ বল যদি পৃথিবীর ঘূর্ণনের গতি ধীর করে দেয়, তাহলে চাঁদ আমাদের গ্রহের বাতাস ও বাতাসের গতিকেও প্রভাবিত করে। চাঁদ না থাকলে পৃথিবীতে বাতাসের গতি অনেক বেড়ে যেত। চাঁদ ছাড়া বাতাস অনেক দ্রুত গতির ও শক্তিশালী হয়ে যেত। এছাড়া চাঁদ না থাকলে ঋতুগুলোতে আমূল পরিবর্তন আসবে। পৃথিবীর হেলে যাওয়ার কোণকে প্রভাবিত করে চাঁদ।
এখন পৃথিবী সাড়ে তেইশ ডিগ্রি কোণে কাত হয়ে আছে, অর্থাৎ আমাদের গ্রহটি মহাশূন্যে বসে থাকার কারণে একদিকে কিছুটা হেলে পড়েছে। এই হেলে পড়ার কারণে নানা ঋতুর আগমন, প্রস্থান ও আবহাওয়ার পরিবর্তন আসে। চাঁদের টান না থাকলে পৃথিবীর এই হেলে থাকার কোণ বদলে যেত। চাঁদের অনুপস্থিতিতে পৃথিবীর এই হেলে থাকার পরিমাণ কমে অথবা বেড়ে যাবে। পৃথিবী হেলে থাকার কোণ বেড়ে গেলে সবগুলো ঋতুই হবে তীব্র ও বৈরী, আর হেলে থাকার কোণ কমে গেলে পৃথিবী থেকে এত সব ঋতু উধাওই হয়ে যাবে, অর্থাৎ কোনো ঋতুই থাকবে না। পৃথিবীর জীবন প্রভাবিত হয় চাঁদের দ্বারা। এই উপগ্রহ আমাদের সাগর, মহাসাগর, আবহাওয়া, এমনকি আমাদের দিনের ব্যাপ্তিকেও প্রভাবিত করে। চাঁদ না থাকলে জোয়ার ভাটা কমে যাবে, রাত হয়ে পড়বে নিশ্ছিদ্র অন্ধকার, ঋতুগুলো বদলে যাবে আর বদলে যাবে আমাদের দিনের দৈর্ঘ্য।